ক্যাংকাই দেশত হামাক বিয়া দিছিলু মা। ওই মা দেখ মা, ক্যাংকাই কইরা মারছে গো মা। তোর না জামাই দুই সাওয়ালের বাপ মা। ওই মা দেখ মা, ফাইটাই ফাইটা মারছে গো মা। ওই মা দেখ মা, ক্যাংকাই কইরা মারছে গো মা। তোর না জামাই নেশা কইরা আসে মা। ওই মা দেখ মা, ফাইটাই ফাইটা মারছে গো মা। ক্যাংকাই দেশত হামাক বিয়া দিছিলু মা। ওই মা দেখ মা, ক্যাংকাই কইরা মারছে গো মা। কাটে দাও।
ওই মা দেখ মা, ক্যাংকা কইরা মারছে গো মা।